আপনি যে দল তৈরি করেছিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 2021 সালে, সেই দলের চেয়ারম্যান Naushad Siddiqui. পশ্চিমবাংলায় 294টা বিধায়ক রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকীর যে জনপ্রিয়তা সেটা হু হু করে বাড়ছে। এটা প্রত্যেকদিন নওশাদ সিদ্দিকীর কোনো না কোনো জায়গায় সেবামূলক কাজে অংশগ্রহণ, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখার কিছু নেই, ওটার কাজ তো, রাজনীতির নেতার কাজ তো। নওশাদ যেটা করছে ওটার কাজ, ও যদি না করে তাহলে ও তো রাজনীতির নামে সেই ওদের যারা অন্যায় করছে তাদের সঙ্গে এক হয়ে গেল, তাহলে তো রাজনীতি করা নওশাদের দরকার নেই। ওকে তো বলবো উঠে চলে আয়, রাজনীতি করছি যখন রাজনীতির মতো করতে হবে। রাজনীতিটা কি? রাষ্ট্রসেবা, রাষ্ট্রবাসীর সেবা। আমার ক্ষমতা যতটুকু আছে মানুষের কাছে আমি পরিষেবা দেবো। একজন এমএলএ হিসাবে প্রত্যেকটা জায়গায় সে যাচ্ছে, তার কাছে মানুষের সুখে দুঃখের কথা বলছে, মানুষের হয়ে আওয়াজ তুলছে, মানুষের হয়ে কথা বলছে। তার যে বিধানসভা সেখানে তার যতটা প্রাপ্য অর্থ দিয়ে সে কাজ করছে, এটা তার ডিউটি, এটা করতে হবে। এটা নওশাদ করছে, আমি গর্বিত, আমি ভালো লাগছে। তবে আমি মনে করি আজকে যদি বাংলার মানুষ নওশাদের সাথে আরো 30-40টা এমএলএ কে দিত, হয়তো নওশাদ আরো বেশি কাজ করতে পারতো, তার 30-40টা লোক 30-40 জায়গায় আরো ছুটতে পারতো, আরো ভালো কাজ হতো। আমি একটা কথা বুঝি, সেটা হলো যে আমাদের ভারতবর্ষে কাউকে যদি সব দিয়ে দাও তাহলে সে কিন্তু সিংহাসনে বসে জুলুম করবে। মানুষকে সবসময় পিছন টান রাখো। তাই আগামী দিন এরমভাবে গভর্নমেন্ট তৈরি করো যাতে গভর্নমেন্ট যেন একা স্বয়ং সম্পূর্ণ না হয়। একা হলে কাউকে তাক্কা করবে না। আসো সবাই মিলে সরকার তৈরি করি, তাহলে দেখা যাবে সরকার কাজ করবে, জুলুম করবে না। কেন কাজ না করলে সরকার জানে আমি পড়ে যাব, এটাকে মাথায় রাখতে হবে। তা Naushad Siddiqui যেটা করছে অবশ্যই সে তার ডিউটি পালন করছে, এর জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। সে আমার ভাই একদিকে যেমন সে মানুষের সেবা করছে, দেশবাসী তার পাশে থাকবে, রাজ্যবাসী তার পাশে থাকবে, তার কাজে তার পরিচয়, সে আরও এগিয়ে যাক, সবাই তার পাশে থাকবে, আমিও তার পাশে আছি।
আমরা দেখলাম যে এই চলতি মাসের 2 তারিখে মৌলা আলী যুব কেন্দ্রে একটি সভা হলো, যে সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। সেই সভা থেকে আপনার ছোট ভাই অর্থাৎ আপনার দলেরই চেয়ারম্যান Naushad Siddiqui তিনি বলেছেন যে আজকে যারা বড় বড় দল উপস্থিত হয়েছেন এই জায়গায়, সিপিএম এবং যে সরকারে ছিল কংগ্রেস, সেই কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর বাবু তিনিও এসেছিলেন। নওশাদ পরিষ্কার বলেছেন যে ছোট ছোট দলগুলো আমাদেরকে সঙ্গে নিয়ে যদি আমরা একত্রিত হয়ে লড়াই করি 26শে বিধানসভায়, তাহলে আমরা ভালো রেজাল্ট করতে পারবো এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে।
অবশ্যই সবাইকে গুরুত্ব দেওয়া দরকার। যারাই আমার দেশ ও সংবিধানের পক্ষে, যারা মানবতার পক্ষে, ইনসাফের পক্ষে, তাকে ছোট বলে অবহেলা করলে ভুল হবে। এই ছোটই কিন্তু একদিন বিশাল বড় হয়ে দাঁড়ায়। আজকে টিএমসি পশ্চিমবাংলায় শাসক ক্ষমতায় আছে। টিএমসিতে একটা সময় ছোটই ছিল, একটাও এমএলএ ছিল না একটা সময়, তখন ছোট ছিল, আজকে সে কত বড় হয়েছে। ঠিক আজকে বাম বলুন, 34 বছর ক্ষমতায় যখন দলটা প্রথম হয় তাদেরও তো একটা এমএলএ ছিল না, আজকে কত বড় দল। কংগ্রেস পুরো দেশে একটা দিন কি ছিল, ছোট চল ছিল। সে তেমনই আজকে যারা ছোট আছে তাদের সবাইকে গুরুত্ব দেওয়া দরকার। কেন আমাদের লক্ষ্য যখন অন্যায়কে মিটিয়ে দেশ ও দেশের মানুষকে নিরাপত্তা দেওয়া, তাই প্রত্যেকটা মানুষই দরকার, একজন ওকে বাদ দিয়ে দরকার নেই, এটা ভাবাই হচ্ছে ভুল। কেন ওই একজনকে দূরে খেলতে গিয়ে দেখা যাবে ও আস্তে আস্তে আবার একটা দিকে চলে যাচ্ছে। তা আসুন সবাইকে ঐক্য হওয়া দরকার দেশের স্বার্থে, সংবিধানের স্বার্থে। বিশেষ করে কেন্দ্র সরকার যেভাবে দেশকে বিক্রি করে ফেলছে, শেষ করে ফেলছে, এ জায়গায় যদি ছোট বড় দেখতে যাই অসুবিধা আছে, সবাইকে আগিয়ে আসতে হবে আর টার্গেট করতে হবে। আমি বড়, আমি বড়, আমি বড়, আমি অনেক দিনকারের, এরম মেন্টালিটি ছাড়তে হবে, ছেড়ে যার দ্বারা কাজ হবে তাকে সামনে রেখে আগাতে হবে, এটা হবে উচিত।
21-এ সংযুক্ত মোর্চা ফেল করেছিল। আমরা দেখেছি যে কংগ্রেস এবং তৃণমূল 11 সালে যে যৌথভাবে ক্ষমতা এসেছিল, এটা কিন্তু এক প্রকাশে নয়, এর আগেও দুবার এরকমই জোট হয়েছিল, সফল হয়নি, তৃতীয়বার তারা সফল হয়েছে। এই যে সংযুক্ত মোর্চা নতুন করে যদি আবার 2021 সালের মতো ঝাঁপিয়ে পড়ে, রেজাল্ট ভালো হবে বলে মনে করেন?
সেটা তারা সময়ের অপেক্ষা করবে কি করবে না, অনেক কিছু ব্যাপার থাকে, এত কিছু বলতে পারছি না। তবে 21-এ সংযুক্ত মোর্চার রেজাল্ট খারাপ হয়েছে এটা বাজে কথা, খারাপ হয়নি, ভালো হয়েছে। পুরো সবটা চুরি হয়েছে, লুট হয়েছে। এবং দুঃখের সাথে বলতে হয়, সংযুক্ত মোর্চাতে যারা আরো বড় বড় দায়িত্বশীল ছিলেন তেনারা এটাকে খুব নরমভাবে নিয়ে নিলেন কেন, সেটা একটা ভাবার বিষয়। যেভাবে লড়াই করা দরকার ছিল, লুট হয়েছে, চুরি হয়েছে, এটা সবাই কম বেশি জানে। তারপরেও সেটা কেসে যাওয়া বলুন বা কোনো রকম চ্যালেঞ্জে যাওয়া বলুন, যেমন আমরা অনেক সময় পরীক্ষা দিবার পরে খাতা খারাপ হলে যেমন আমরা বলতে পারি এ খাতা আমি রিমুভ করব, সেই জায়গাটায় কেন যে বাকি সবাই করলেন না, যারা দায়িত্বশীল ছিলেন সংযুক্ত মোর্চার, সবার কথাই বলছি, তেনারা ভালো জানেন, আর অভিজ্ঞত মানুষ, সমালোচনা করছি না, কিন্তু আমাকে ভাবিয়েছে।
চ্যালেঞ্জ করেন।
তবে রেজাল্ট যেটা বলছেন যে ফেল হয়েছে, না, ফেল হয়নি একুশে, আমি চ্যালেঞ্জের সাথে বলছি ফেল হয়নি। একটা ভোট সকাল থেকে শুরু হয়ে 5টা পর্যন্ত সুইচ টিপছে, সেটা যখন গণনা হচ্ছে তার 99% চার্জ, আবার সিল কাটা, এরা অহরহ বেরিয়েছে। এই জায়গাটা একটা ভাবার বিষয় আছে। তবে পিছিয়ে পড়া মানুষ যদি তার মনে করে আমার অধিকার হরণ হচ্ছে, আমার অধিকার দরকার, মানুষ যদি জাগে, তাহলে সংযুক্ত মোর্চা হোক আর মোর্চা নাই হোক, মানুষ যদি জাগে আর মানুষ যদি ঠিক করে নেয় যে এই জায়গায় একে পিছনে দাঁড়ালে মানে ফ্যাসিবাদ সরকারদেরকে হারাতে পারবে, তার পাশে দাঁড়াও। এই জায়গায় একে দাঁড়ালে তার পাশে দাঁড়াতে হবে। তো এইভাবে যদি মানুষ জেগে যায়, তাহলে মানুষ তার অধিকারের জন্য যখন সামনে ঝাঁপিয়ে পড়বে, তখন দেখবেন সব আসার আগে রেজাল্ট হয়ে যাবে। মানুষ বলে দেবে যে সরকার থাকছে কি থাকছে না। ওই জন্য মানুষকে জাগতে হবে, মানুষ না জাগলে হবে না।
আমরা কিছু মানুষ বলছে যে বর্তমান শাসক পশ্চিমবাংলার প্রশাসন পুরো ভেঙে পড়েছে, তো এই প্রশাসনকে দিয়ে ভোট হবে না। ইতিমধ্যেই রাজ্যপাল তিনি কিন্তু কেন্দ্র সরকারের কাছে বলে দিয়েছে যে পশ্চিমবাংলা রাষ্ট্রপতি শাসন করা প্রয়োজন। 26-এ কি রাষ্ট্রপতি শাসন করে পশ্চিমবাংলায় ভোট করা উচিত বলে মনে করেন?
আমি একটা জিনিস বুঝি, ছোট মানুষ, পশ্চিমবাংলায় যে সরকারটা আছে সরকারটাকে সম্পূর্ণ বাঁচিয়ে রেখেছে বিজেপি, কেন্দ্র সরকার। কেন কেন্দ্র সরকার জানে এই সরকারটা আছে, আমার হেল্প হচ্ছে। এই সরকারের জায়গায় যদি অন্য সরকার এসে যায় পশ্চিমবাংলায়, আমরা যেমন জিরোতে ছিলাম আবার জিরোয় চলে যাব। কেন এই সরকারের আমলে সরকার মুসলমান মুসলিম দরদ দেখায়, আর অপরদিকে বিজেপি এই হাওয়াতে এই সরকারের প্রশাসন নিয়ে মুসলমানকে দিন রাত ধরে ভয় দেখাচ্ছে। এই ভয়ে মুসলমান টিএমসির কোলে আছে, আর আমার অমুসলিম ভাইদের ঘরে তারা তাদের মধ্যে নিয়ে যেতে চাইছে, কিন্তু এখনো তারা সাকসেসফুল নয়। কিন্তু রাজ্য সরকার সাকসেসফুল, শুধুমাত্র বিজেপির ভয় দেখানোতে মুসলিম সমাজ দিদির কোলে উঠে বসে আছে। তা রাজ্য সরকারের সঙ্গে সেন্টারের সরকারের একটা চুক্তি আছে, যখন তোর কোনো আটকাবে আমি হেল্প করব, আমার কখনো আটকালে তুই হেল্প করবি। সেটা ভোটাভুটিতে হোক, এমপি কোটাতে সহযোগিতাতে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, এই একটা সেটিং গট আপ কেস রয়েছে। না হয় বলুন পুরো শিক্ষা দপ্তর জেলে। আজকে বলুন কি হয় না আমার রাজ্যে, বলুন তো। এই যে পাশে ঝাড়খণ্ডের যিনি সিএম ছিলেন, কি দুর্নীতি করেছিলেন, জেলে গেলেন যে, কেজরিওয়াল যে জেলে গেলেন, কি দুর্নীতি করেছে।
হেমন্ত সোরেন
সেই জায়গায় রাজ্য সরকারের দুর্নীতিটা কি ছোট না অনেক বড়? কিন্তু তারপরেই সরকারটা জেলে যাচ্ছে না কেন? প্রশ্ন তো নাকি। এখানে পুরো সেটিং এই সরকারকে, রাজ্য সরকারকে কেন্দ্র সরকার বাঁচিয়ে রেখেছে। আমি আপনাকে বলছি, যদি দেখেন পশ্চিম বাংলায় বিজেপি সার্ভে করে দেখছে যে আমাদের আসার এখনো সুযোগ নাই, 2026-এ কেন্দ্র সরকার সম্পূর্ণভাবে টিএমসি সরকারকে হেল্প করে রাখবে। তার নমুনা একটা বলে যাচ্ছি, চারিদিক থেকে দেখবেন সব বড় বড় সব বক্তা আসবে হেলিকপ্টার থেকে, এসে কি বলবে? উন্নতির কথা বলবে না, দেশের কি হচ্ছে বলবে না, শুধু বলবে মুসলমানদের গোশ খাওয়া বন্ধ করে দেবো, মুসলমানদের মেরে ফেলবো, মুসলমানদের এই করে ফেলবো, মুসলমানদের তাড়িয়ে দেবো, মুসলমানদের শুধু ভয় দেখাবে। কেন ভয় দেখাবে? যাতে করে 30% মুসলমান বলবো ওরে সর্বনাশ, বিজেপি আসেন এই বলছে, এসে গেলে কি হবে, ইদিক উদিক করার দরকার নেই, কোথাও বিজেপি চলে আসবে, চলো দিদির কোলে ওঠো, দিদির কোলে ওঠো। আর যদি দেখেন যে বিজেপি যে ভাবছে যে আমার আসার চান্স আছে, সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতি শাসন করে সবকিছু জুলুম করে আর করে যা হচ্ছে একই হবে রে বাবা, তখন নিজের আসার চেষ্টা।
দাবি।